আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন ওপেন the ইউটিউব চ্যানেল এবং Masum Mahbub ফেসবুক পেজ। আন্তর্জাতিক খবরে আবারও ফিরছি। বাংলাদেশে বারো তারিখে ত্রয়োদশ সংসদ নির্বাচন, তাই আমরা বারো তারিখ পর্যন্ত বা তেরো তারিখ পর্যন্ত বাংলাদেশের খবরকে একটু বেশি গুরুত্ব দিতে চাই। আর আন্তর্জাতিক খবর পাশাপাশি গুরুত্বপূর্ণ যে ইভেন্টগুলো আসবে আমরা সঙ্গে সঙ্গে আপনাদের জানাবার চেষ্টা করব। দর্শক, ইরান প্রসঙ্গে গুরুত্বপূর্ণ কয়েকটা খবর দিব, তার শিরোনাম আগে একটু বলে নিচ্ছি যে কি বিষয়ে কথা বলতে চাই। প্রথম, এবার ইরানের ভয়ে কাঁপছে তার প্রধান দুটো শত্রু দেশ। বুঝতে পারছেন প্রধান দুটো শত্রু দেশ কারা? দ্বিতীয়ত, ইরান যে কোনো সময় তার প্রধান শত্রুর উপর আক্রমণ চালাতে পারে এমন ইঙ্গিত মিলেছে। তৃতীয়ত, মার্কিন যে প্রতিনিধি ইরানের সাথে বৈঠক করেছে, সেই তিনজন বৈঠক শেষে ওমানে বৈঠক শেষে ছুটে গেছে তাদের সেই আব্রাহাম লিঙ্কন এয়ারক্রাফট ক্যারিয়ার পরিদর্শনে। তার মানে ইরানের ভয়ে ট্রাম্প আঙ্কেলের কাপড় ভেজা ভেজা অবস্থা। চলুন সবগুলো খবর একসাথে দিচ্ছি। পাশাপাশি মিস্টার নেতানিয়াহু ট্রাম্পের উপর বেজায় খেপেছেন। কেন খেপেছেন? চলুন, প্রথম যে বিষয়টি সেটি হলো ইরানের সাথে আমেরিকার আলোচনা চলছে কি করে এই যুদ্ধটা বন্ধ করা যায়। আমেরিকার দাবি বা আমেরিকার প্রস্তাব ইরানের কাছে যাতে করে ইরান তার নিউক্লিয়ার প্রজেক্ট বন্ধ করে। কামিং তো ইরানের চেষ্টাটা হলো যুদ্ধ এড়িয়ে চলা, আর আমেরিকার টার্গেট হলো যে কোনোভাবে ইরানকে ভয় দেখিয়ে তাদের শর্ত মানানো। শর্ত তিনটা কি কি বলেছি আপনাদের? নিউক্লিয়ার প্রজেক্ট বন্ধ করা, মিসাইল প্রজেক্ট বন্ধ করা বা সীমিত করা, আর রেজিম চেঞ্জ ঘটানো, সরকার পরিবর্তন করা। প্রথম দুটো মানলে হয়তো সরকার পরিবর্তনের বিষয়টা একটু হ্রাস পাবে। ইরানের সাথে তুরস্ক, ওমান বা আরো আরব রাষ্ট্রের ব্যাক চ্যানেলে যে আলোচনাগুলো হলো বা প্রকাশ্যে যে আলোচনাগুলো হলো, এতে করে ইরান আমেরিকা একটি শর্ত মানেনি। ইরান শুধু বলেছে যে আমরা নিউক্লিয়ার প্রজেক্টের যে কাজ চালিয়ে যাচ্ছি মূলত সেটি আমরা পাওয়ার প্ল্যান্টের ক্ষেত্রে, অর্থাৎ শান্তিপূর্ণ কর্মসূচি, যেটা ধ্বংসের জন্য নয়, মানে নিউক্লিয়ার বোমা তারা বানাবে না। কিন্তু আমেরিকা নাছোড় বান্দা, তারা ইসরায়েল যে প্রেসক্রিপশন দিয়ে দিয়েছে আমেরিকাকে, তারা সেটা ফলো করতে চায়। অর্থাৎ কোনোভাবে ইরানকে নিউক্লিয়ার কর্মসূচি চালাতে দেয়া হবে না। ইসরায়েল আমেরিকাকে বলে দিয়েছে ইরানের নিউক্লিয়ার যে কর্মসূচি চলছে এটাকে জিরো পার্সেন্টে আনতে হবে। অর্থাৎ ইরান যেই পর্যায়ে উন্নীত হয়েছে নিউক্লিয়ারের ক্ষেত্রে বা নিউক্লিয়ার সমৃদ্ধকরণের ক্ষেত্রে, সেখান থেকে ইরানকে শূন্য পার্সেন্টে আসতে হবে। ইম্পসিবল, কারণ ইরান রাশিয়ার সাথে বেশ কিছু চুক্তি করেছে পাওয়ার প্ল্যান্ট তৈরিতে, যেমন আমাদের বাংলাদেশে আছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো ইরান বলছে যে আমরা আমাদের বিদ্যুতের জন্য, রাষ্ট্রের উন্নয়নের জন্য আমরা নিউক্লিয়ারের শান্তিপূর্ণ ব্যবহার করছি, এটা দিয়ে বোমা বানাচ্ছি না। কিন্তু ইসরায়েল এটা মানতে নারাজ। তারা বলছে যে না, ইরান তলে তলে পারমাণবিক অস্ত্র বানিয়ে প্রায় ফেলছে, শুধু ঘোষণা বাকি আছে, এরকমটাও বলছে তারা। দ্বিতীয় হলো, তারা চাইছে কোনোভাবে ইরান তার ব্যালিস্টিক প্রোগ্রাম থেকে ফিরে যাক। প্রশ্ন হলো, ইসরায়েল, আমেরিকা, ইউরোপ, আমেরিকা এত শক্তিশালী, এত প্রযুক্তি থাকার পরও ইরানের কি বলবো ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে তারা এত ভয় পাচ্ছে কেন? মার্কিন বিভিন্ন গবেষণা সংস্থা বলছে এবং ব্রিটিশ গণমাধ্যম রয়টার্স সহ আরো বেশ কিছু গণমাধ্যম বলছে, তাদের সকল তথ্য উপাত্ত হাজির করে তারা বলছে যে মধ্যপ্রাচ্যের সর্বাধিক ক্ষেপণাস্ত্রের মালিক হলো ইরান। শুধু মধ্যপ্রাচ্যের সকল দেশকে এক করেন আর ইরানকে আলাদা করেন। সবচেয়ে বেশি ক্ষেপণাস্ত্র রয়েছে, মিসাইল রয়েছে ইরানের পকেটে। শুধু তাই নয়, যে দেশটি ইরানকে সর্বাধিক ভয় পায় ইসরায়েল, তাদের ভূখণ্ডটি ইরানের মিসাইলের টার্গেটে রয়েছে। অর্থাৎ ইরান যদি চায় সেই রাষ্ট্রটিকে মুছে ফেলতে, একসঙ্গে তারা যদি সে মিসাইল আক্রমণ চালায়, তারপর দেখা যাবে সেই রাষ্ট্রটি মাটির সাথে মিশে গেছে, ধুলো হয়ে গেছে। কারণ ইরানের উপরে বা ভূগর্ভস্থ হাজার হাজার মিসাইল রয়েছে।
এখন ইসরায়েল আমেরিকাকে বলছে, ওকে, ইরানের কাছে মিসাইল থাকবে, তবে সেটার রেঞ্জ তিনশো কিলোমিটারের উপরে থাকতে পারবে না। বুঝতে পারছেন? তার মানে ইরান এগুলো দিয়ে ফুটবল খেলবে, অথবা এগুলো দিয়ে কি বলবো, ওই যে আমরা ছোটবেলায় গুলাল বাইশনা হাবিজাবি ছিল না, পাখি মারতাম বা নিজেরা নিকটস্থ কোনো টার্গেটকে ইয়ে করতাম হাত দিয়ে মেরে, ইয়ারগান টাইপের, অথবা সাইকেলের টিউব দিয়ে, টিউব বা ওই যে বাল টিউব নাকি বলে, ওগুলো দিয়ে বানানো হয়। ইরানকে সর্বোচ্চ মানে নিউক্লিয়ারের জিরো পার্সেন্ট আসতে পারে, নিউক্লিয়ারের কোনো কর্মসূচি ইরান চালাতে পারবে না। দুই, ইরানের ব্যালিস্টিক প্রোগ্রাম বা ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম, তার রেঞ্জ হতে হবে তিনশো কিলোমিটার, এর উপর ইরান উঠতে পারবে না। এটা কার দাবি? ইসরায়েলের। কার কাছে? আমেরিকার কাছে। এখন আমেরিকা এই যুদ্ধটা বন্ধের জন্য তার প্রতিনিধি কুশনার সহ একটা টিমকে পাঠিয়েছে ইরানের সাথে আলোচনা করতে। আলোচনা শেষে তারা চলে গেছে এয়ারক্রাফট ক্যারিয়ার পরিদর্শনে। অর্থাৎ ইরানের যে টার্গেট রয়েছে, ইরান আমেরিকার সাথে যুদ্ধ বাঁধলে তাদের প্রথম টার্গেট হবে মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ারকে উড়িয়ে দেয়া। আর আমেরিকা এই যুদ্ধটা পরিচালনা করতে চায় এয়ারক্রাফট ক্যারিয়ারে বসে। তাহলে প্রশ্ন করবেন, মধ্যপ্রাচ্যে আমেরিকার এত ঘাঁটি আছে, তাহলে আমেরিকা সেই ঘাঁটিগুলো ব্যবহার করবে না কেন? অর্থাৎ ইরানের ভয় বা মুসলিম বিশ্বের চাপে, মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলো তো মুসলিম দেশ, আরব দেশ, এরা ইরানের ভয়ে বা বিশ্ব মুসলিমের চাপে ইরানে হামলার ব্যাপারে তারা আমেরিকাকে অনুমতি দেয়নি। তো আমেরিকাকে যেহেতু তারা অনুমতি দেয়নি, আইএসও বাড়া কিনা দেখো তো, আইএসও বাড়াও, ওকে গুড, thank you. আমার ছেলে এসেছিল ক্যামেরার আউটসাইডে, সে মাঝে মাঝে আমাকে হেল্প করে, আমার ইঞ্জিনিয়ার ছেলে বাবা। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, মোয়াজাল সাবিত প্রিয় তার নাম। তো যেটি হলো যে ইরানের এই টার্গেটটি, অর্থাৎ ইরান যতগুলো ক্ষেপণাস্ত্র তৈরি করেছে এর অধিকাংশ রেঞ্জগুলো ইরান থেকে ইসরায়েলকে টার্গেট করার মতো। ইভেন লাস্ট এই এক দুই বছরে ইরান এমন ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যেটা ইরান থেকে আমেরিকা পর্যন্ত যাবে। এতে করে মাথা খারাপ আমেরিকা এবং ইসরায়েলের। আর তিনশো কিলোমিটার রেঞ্জের মধ্যে যদি ইরানকে আটকে দেয়া যায় তাহলে দুটো দেশ নিরাপদ থাকবে।
এটা হলো ইসরায়েলের দাবি আমেরিকার কাছে। তো এখন আমেরিকা পড়ছে ব্যাক, মানে Donald Trump পড়ছে বিপদে, কারণ নেতানিয়াহু যে শর্তগুলো আমেরিকাকে শিখিয়ে দিচ্ছে, ট্রাম্প তার উপরে কথা বলতে পারছে না। কেন পারছে না? মার্কিন এস্টাবলিশমেন্ট বা ডিপ স্টেট নিয়ন্ত্রণ হয় ইহুদি দ্বারা। ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তিকে প্রেসিডেন্ট করা বা প্রেসিডেন্ট থেকে ছুঁড়ে ফেলে দেওয়ার ক্ষমতা ইসরায়েলের আছে বা ইহুদিদের আছে। তো সেই হিসেবে যত বড় রাষ্ট্রই আমেরিকা হোক, ওই নেতানিয়াহুর কাছে মাথাটা একটু নতই করতে হয়। আবার মার্কিন এস্টাবলিশমেন্ট চাইতেছে যে কোনোভাবে ইসরায়েলের এই শর্তগুলো আমেরিকা মানুক। এখন ট্রাম্প কি করবেন? ট্রাম্পের সামনে পথ দুটো খোলা, এক, যুদ্ধ লাগিয়ে দেয়া, দুই, ইরানকে বাধ্য করে শর্তে রাজি করানো। কিন্তু ইরান তো আসলে শর্তে রাজি হবে না। তো এখন যে বিষয়টি তৈরি হয়েছে যে ইরান যদি শর্তে রাজি হয় তাহলে ইরানকে কালকে এসে দখল করে ফেলবে ইসরায়েল, তার ক্ষেপণাস্ত্র থাকবে না, নিউক্লিয়ার থাকবে না, তার মানে এটা হয়ে যাবে আরবের একটি দুর্বল রাষ্ট্র, মানে এই অঞ্চলে কি বলে মধ্যপ্রাচ্যে একটা দুর্বল রাষ্ট্র। তো এখান থেকে তো ইরান শত্রুর সাথে লড়াই করতে পারবে না। ইরান বলছে যে ইম্পসিবল, আমরা নিউক্লিয়ার বোমা বানাচ্ছি না, কিন্তু আমাদের নিউক্লিয়ার প্রজেক্টের কাজ চলবে শান্তিপূর্ণ কাজের জন্য। আর দুই নম্বর, আমাদের ব্যালিস্টিক প্রোগ্রাম এটা আমরা বন্ধ করব না। এখন তাহলে কি যুদ্ধ ছাড়া বিকল্প কোনো পথ নেই। এখন আমেরিকাকে তার ইজ্জত রক্ষার্থে বা ট্রাম্পকে তার ক্ষমতা টিকিয়ে রাখতে হলে যুদ্ধে আসতেই হবে। তার মানে যুদ্ধটা এখন লেগে যাচ্ছে বলা যায়। তারপরে যে বিষয়টি আসছে, ইরান ইতিমধ্যে এয়ারক্রাফট ক্যারিয়ারকে টার্গেট করে যেই প্রস্তুতি নিচ্ছে সেই প্রস্তুতি দেখার জন্য একেবারে মার্কিন প্রতিনিধি দল চলে এসছে সরাসরি সেই এয়ারক্রাফট ক্যারিয়ারে। এবং আপনারা জানেন যে এই এয়ারক্রাফট ক্যারিয়ারের উপরে ইরানের শাহেদ ড্রোন এসে সেখান থেকে টোটাল ডাটা নিয়ে যায়, পরবর্তী সেটিকে শুট করে আমেরিকা ফেলে দেয়, কিন্তু ডাটা তো আমেরিকা ইরান নিয়ে নিয়েছে, কোথায় কোন অবস্থা কি কি আছে সব তথ্য ইরানের হাতে চলে গেছে। এটা হলো ইরানের আরো আমেরিকার জন্য বড় টেনশন যে ইরান কত বড় সাহস যে আমার এয়ারক্রাফট ক্যারিয়ারের উপরে এসে বসে রয়েছে পাখির মতো, সব তথ্য উপাত্ত নিয়ে চলে গেল, আমরা টের পেলাম পরে। এটা নিয়ে আমেরিকার টেনশন বেড়েছে। এখন ইরান যদি চাইতো ডাটা না নিয়ে এটা বোমা ফেলে চলে যেতে পারতো, তখন কি দাঁড়াতো বলেন? আমেরিকার অবস্থা, আমেরিকার ইজ্জত থাকতো? সবচেয়ে বড় এয়ারক্রাফট ক্যারিয়ার যেটা হাজার হাজার কোটি টাকা দিয়ে তৈরি করা। এখন Donald Trump মাইন্ড চিপায় আছেন, তিনি ক্ষমতা হারাবেন নাকি ইরানের সাথে যুদ্ধে লেগে যাবেন, গেল একটা ব্যাপার। আসেন তিন নম্বর বিষয়টি কি? তিন নম্বর বিষয়টি হলো ইরানের হাতে রয়েছে যে মিসাইলগুলো, মানে ক্ষেপণাস্ত্রগুলো, যেমন মার্কিন গবেষণা সেলগুলো এবং ব্রিটিশ গণমাধ্যম রয়টার্স সহ যারা বলছেন যে ইরানের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্রের কেন্দ্র রয়েছে প্রায় পাঁচটি, এই পাঁচটি শুধু তেহরানের আশপাশে রয়েছে, পাশাপাশি উপসাগরীয় অঞ্চলে আরো বেশ কয়েকটি রয়েছে। এবং এই প্রত্যেকটি স্টোরেজ বা কেন্দ্রে অজস্র মডেলের, অজস্র ধরনের ভেরিয়েন্টের ভয়ঙ্কর ভয়ঙ্কর সব মিসাইল রয়েছে। এগুলোর খবর তারা সংখ্যায় বললেও এটা মাটির কত নিচে বা এটাকে বি টু বোম্বার্স দিয়ে অ্যাটাক করে ধ্বংস করা যাবে কিনা আমেরিকা বুঝতে পারছে না। তার মানে ইরান তার ক্ষেপণাস্ত্রগুলোকে এমন নিরাপদ জোনে রেখেছে, চাইলেই কেউ আক্রমণ করে এগুলোকে ধ্বংস করতে পারবে না। আপনারা জানেন যে দু হাজার তেইশে ইরান তার হাইপারসনিক টেস্ট চালিয়েছিল। মাঝখানে অনেকে প্রশ্ন করতেন যে ইরানের হাইপারসনিক বা সুপারসনিক আছে কিনা, এরকম প্রশ্ন আসছিল। তো ইরান এটার জবাব দিল কিভাবে? দু হাজার তেইশে তারা Fattah one hypersonic missile test চালিয়েছে। এটা শব্দের চেয়ে পাঁচ গুণ স্পিডে চলে। ক্যালকুলেশন করেন, এবার ক্যালকুলেটর নিয়ে বসেন যে শব্দ কতদূর শুনছেন আপনারা। আমার এই তুড়িটা আপনার কানে চলে গেছে সেকেন্ডের মধ্যে, তার চেয়ে পাঁচ গুণ স্পিডে এই মিসাইলটি ছুটতে পারে। তার মানে ইরান থেকে দখলদার দেশটিতে যদি ফাতা ওয়ান মারা হয়, কয়েক মিনিটে সেটা পৌঁছে যাবে, কয়েক মিনিটে। এবং বলা হচ্ছে যে এই ফাতা ওয়ান মানে হাইপারসনিককে কোনো অ্যান্টি মিসাইল বা কোনো আকাশ প্রতিরক্ষা সিস্টেম এটাকে ধ্বংস করতে পারে না। সহজ করে বোঝাই, আকাশ প্রতিরক্ষা সিস্টেমের কাজ কি? শত্রুর মিসাইল, ড্রোন বা যে কোনো অ্যাটাক মোকাবেলা করা। এটা ভূমিতে থাকে অথবা কখনো আকাশে ড্রোনে থাকে, অথবা কখনো থার্টি ফাইভ যুদ্ধ বিমানের সঙ্গে থাকে। এটা পাল্টা হিটের মাধ্যমে ধ্বংস করা হয়। তো এর আমরা যেটাকে বলি যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম সাধারণত এটা মাটিতে থাকে, এটার মধ্যে রাডার সিস্টেম থাকে, ব্যাটারি থাকে এবং আপলোডেড মিসাইল থাকে। যখন এটা শনাক্ত করে শত্রুর কোনো মিসাইল আসছে, তখন এটার ওই গতিপথকে টার্গেট করে অ্যান্টি মিসাইল ছোড়ে, ব্যাটারি থেকে ধমধম করে ছোড়ে, একাধিক ধূপ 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 করে দেখবেন ছোড়ে। অর্থাৎ শত্রু যদি বিশটা মিসাইল মারে, এটা বিশটা ব্যাটারি থেকে বিশটা মিসাইল অ্যান্টি মিসাইল ছোড়ে এবং ওই মিসাইলটাকে সে পথের মধ্যে গিয়ে আকাশে ধ্বংস করে দেয়।
এখন বিষয়টা হলো, এগুলো যদি হাইপারসোনিক বা সুপারসোনিক হিট করা হয়, তখন দেখা যায় ওইটার গতি আর এটার গতির পার্থক্য থাকে। ব্যাটারি যখন তার রাডার সিস্টেমে সিগন্যাল পায় যে শত্রু কোনো মিসাইল মেরেছে, আর এটা তখন অটো অন হয়ে এটা যখন এন্টি মিসাইল ছুটতে যায়, তার আগেই শত্রু ঢুকে গেছে, তার ফ্রেম আউট হয়ে ছম করে ভিতরে চলে গেছে। তার মানে শত্রুর রাডারে একটা রাডার সিস্টেম আছে, ধরেন আমার বাংলাদেশের যে সিস্টেম মানচিত্র, এটার কত কিলোর মধ্যে ঢুকলে এই সিস্টেম বুঝতে পারবে, তার উপর এটা ধারণা করে। তো ধরেন আয়রন ডোম, প্যাট্রিয়ট, থার্ড যতগুলো রয়েছে, ডেভিড স্লিমিং যেগুলো রয়েছে ইসরায়েলের হাতে আকাশ প্রতিরক্ষা সিস্টেম, তো এই সিস্টেমগুলো যখনই দেখে যে ইরানের কোনো মিসাইল ছুটছে, এটা অটোমেটিক মিসাইল মারে, কিন্তু ওই মিসাইলটাকে ফাঁকি দিয়ে ঢুকে চলে যায় এই ফাত্তা ওয়ান। তার মানে এই ফাত্তা ওয়ান শব্দের চেয়ে পাঁচ গুণ স্পিডে যেটা চলে হাইপারসনিক, এটা ইরানের একটা দুর্দান্ত মিসাইল বা অস্ত্র শত্রুকে আঘাত করার। দুই, সিজ্জিন, এটি আপনারা জানেন যে প্রায় সতেরো হাজার কিলো ছুটতে পারে এবং এটা প্রতি ঘন্টায়, অর্থাৎ প্রতি ঘন্টায় এটা বোধহয় সতেরো হাজার কিলোমিটার ছুটে। এখন তাহলে এটা যদি ইরান থেকে মারা হয় দখলদার দেশটিকে টার্গেট করে, এটা কয়েক মিনিটের মধ্যে পৌঁছে যাবে সেখানে। খাইবার রয়েছে ইরানের হাতে আরো দুর্দান্ত কিছু মিসাইল, এরকম করে খাইবার, সিজ্জিল বা ফত্তি, এরকম করে বহু প্যালেস্টাইন, বহু নামে ইরানের অজস্র মিসাইল রয়েছে। তারপরে ড্রোনের জগতে তো অসাধারণ কিছু ড্রোন ইরানের কাছে আছে, শাহেদ ড্রোন থেকে শুরু করে দুর্দান্ত। এইগুলি এখন ইসরায়েল বন্ধ করতে চায়, কারণ গত বারো দিনের যুদ্ধে ইরানের এই মিসাইলে নাস্তানুবোধ হয়ে গেছিল দখলদাররা। তাই তারা আমেরিকার ঘাড়ে বন্দুক রেখে এখন এই মিসাইল থেকে রক্ষা পাওয়ার জন্য আমেরিকার ঘাড়ে বসে বলছে যে তোমাদের এই মিসাইল প্রোগ্রাম বন্ধ করতে হবে, নতুবা আমরা ঘুমাইতে পারি না তোমাদের টেনশনে, আমাদের কাপড় ভিজে যায় ভয়ের ঠেলায়। এটা হলো তখন তাদের টার্গেট। ওই যে বারো দিনে মাইরটা খাইছে, এই মাইর খাওয়ার পর এখন আমেরিকাকে নিয়ে আসছে, ভাই তোমরা ইরানের এই ব্যালিস্টিক প্রোগ্রাম বন্ধ করো। ব্যালিস্টিক বোঝেন তো, ব্যালিস্টিক মিসাইল হলো রকেট চালিত একটি বিশেষ মিসাইল, যেটি রকেটের অগ্রভাগে ওয়ারহেডে সেখানে রাসায়নিক নিউক্লিয়ার ওয়ারহেড বসানো যায়, বিভিন্ন বিস্ফোরক বসানো যায়। এই রকেটটা খুব স্পিডে মুভ করে এবং এটা সোজা না, এটা গতিপথ পরিবর্তন করতে পারে, আঁকা বাঁকা করতে পারে। এবং এটার অগ্রভাগে, এই ব্যালিস্টিকের অগ্রভাগে নিউক্লিয়ার বসায় দিলে পারমাণবিক হিট করতে পারে। তো ইরান এই ব্যালিস্টিক প্রোগ্রামে পৃথিবীকে মোটামুটি চমকে দিয়েছে। তো সবকিছু মিলে এই মুহূর্তে দখলদারদের মূল ভয়ের কারণ হলো এটা। একদম ফিনিশিং মূল খবরে আসে এবার।
ইরানে যে কোনো সময় আমেরিকা আক্রমণ চালাবে, যেহেতু মানে তাদের আলোচনাগুলো ভেস্তে যাচ্ছে বারবার। প্রশ্ন হলো, ইরান আজকে সরাসরি হুমকি দিয়ে বসছে, যদি যেই দেশ তার উপর আগে আক্রমণ করবে, সেটা ইসরায়েল হোক আর আমেরিকা হোক, তার সাথে লড়াইতে জড়িয়ে যাবে ইরান। এবং ইরান এটা বলছে, যদি আমার দেশে দখলদার আক্রমণ চালায়, এবার আর কোনো যুদ্ধবিরতি হবে না, যতদিন তারা থাকবে এই মানচিত্র মুছে দেওয়ার জন্য সবটাই করবে ইরান। নাম্বার টু, মানে ইরানের যত ভান্ডারে আছে সব উজাড় করে দিবে ওই একটা দেশের জন্য প্রয়োজন ইরান। একদম ডাইরেক্ট এইভাবে বলছে যে আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সবটাই করে ফেলবো, মানে সবটাই করবো, মানে সবটাই করবো। অনেকে আবার বলছেন ইরানের কাছে নিউক্লিয়ারও আছে, ইরান হয়তো বলছে না, কারণ এত বড় হুমকি দিচ্ছে কাকে? যে দেশটি নিজেরই নিউক্লিয়ার আছে তারে হুমকি দেওয়া মানে কি ইরানের কাছে নিউক্লিয়ার আছে। দুই নম্বর বিষয়, যদি আমেরিকা অ্যাটাক করে তাহলে মধ্যপ্রাচ্যে ইরানের একটা মানে আমেরিকার একটাও ঘাঁটি আর থাকবে না, প্রত্যেকটা ঘাঁটি আক্রান্ত হবে ইরান দ্বারা। এখন ট্রাম্প চাচ্চু মহা মাইন কাছে পায়, আক্রমণ করলে ইরান করবে, আবার আক্রমণ না করলে ইসরায়েল চেপে ধরছে, ট্রাম্প চাচুর ক্ষমতা কেড়ে নেবে। ট্রাম্প কি করবে? যুদ্ধটা তাকে শুরু করতে হবে অথবা শান্তিপূর্ণ সমাধান খুঁজতে হবে, যে সমাধান ইসরায়েল খুশি হয়। এখন এস্টাবলিশমেন্ট মানে মার্কিন এস্টাবলিশমেন্ট ইরানের বিরুদ্ধে যুদ্ধ চায়, এটাও বলা যায়। আবার মার্কিন এস্টাবলিশমেন্ট ইসরায়েলকে খুশি করাতেও চায়, কারণ এস্টাবলিশমেন্ট নিয়ন্ত্রণই করে ইসরায়েল। যেমন আমাদের এস্টাবলিশমেন্ট নিয়ন্ত্রিত ভারত দ্বারা, আমাদের গোয়েন্দা বাহিনী, আমাদের সামরিক বাহিনী, এদেরকে তৈরি করা হয়েছিল ভারতের বিরুদ্ধে রাষ্ট্রকে রক্ষায়। কিন্তু গত ষোলো বছর আমরা কি দেখেছি? ভারত যা বলেছে আমাদের গোয়েন্দারা উঠছে বসছে, ভারত যা বলেছে আমাদের সেনাবাহিনী উঠছে বসছে। এখন দেখি আমাদের রাজনীতিবিদরা ভারতের কথায় বসে ওঠে, ভারত যাকে চায় তারা ক্ষমতায় বসবে। তাই ভারতকে গ্রিন মানে কি বলবো সবুজ সংকেত দিয়ে বা মুচলেকা দিয়ে বাংলাদেশের রাজনীতিটা করতে হয় অনেকে, ঢুকতেও হয় অনেককে, নির্বাচনে জেতার স্বপ্ন দেখতে হয় ভারতকে খুশি করে। তাই বাংলাদেশ ওই দেশটির বাইরে চিন্তা করতে পারে না। শেষ কথাটিতে বিদায় নিচ্ছি। বারো তারিখ বাংলাদেশে ভারতের বিজয় হবে না বাংলাদেশের বিজয় হবে, সিদ্ধান্ত আপনি নেবেন। কোন দলটি ক্ষমতায় আসলে বাংলাদেশে একটি নতুন বাংলাদেশে ফিরে আসবে, ভারতের আধিপত্য, ভারতের আগ্রাসন বন্ধ হবে, ভারতের দখলদারিত্ব বন্ধ হবে, ভারতের ইশারায় চলা বন্ধ হবে, সেই সেই দলটিকে আপনারা ভোট দেবেন। চুয়ান্ন বছর অনেক ভুল করেছেন, আর ভুল করবেন না। আমরা একদম ক্রুশিয়াল মুভমেন্টে, দেয়ালে পিঠ ঠেকে আছে আমাদের। এই রাষ্ট্রকে বাঁচাবার ক্ষমতা আপনার একটা ভোটই আছে।
আর ভুল করবেন না। ভোটের আগে এক হাজার টাকা পকেটে নিয়ে নিজের ভোটটাকে বিক্রি করবেন না। এই ভোটটার দাম এখন হাজার কোটি টাকা, কারণ এই রাষ্ট্রের দাম আর আপনার ভোটের দাম এক। আপনার ভোটে রাষ্ট্র টিকবে। সো ভুল করবেন না। কাকে ভোট দিবেন সিদ্ধান্ত নেন। আল্লাহ হাফিজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।